আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য তোমাদের বার্ষিক পরীক্ষার বিষয়ভিত্তিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এটি তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত নমুনা প্রশ্ন, অর্থাৎ এখানে যেভাবে দেখানো হচ্ছে সেভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো বা প্রশ্নপত্র করা হবে। এখানে কিন্তু নমুনা প্রশ্ন দেখানো হচ্ছে, অবশ্যই এটা কিন্তু চূড়ান্ত প্রশ্নপত্র না। আমি শুধু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটি আসলে দৈনিক শিক্ষা ডট কম থেকে প্রকাশিত এবং এটি কিন্তু চূড়ান্ত একটি প্রশ্নপত্র। বন্ধুরা, এটি কিন্তু তোমাদের প্রশ্নপত্রের কাঠামো কিভাবে হবে সেটা দেখানো হচ্ছে। প্রশ্নপত্র অ্যাকচুয়ালি এখনো শুরু হয়নি, প্রশ্নপত্র শুরু হচ্ছে এর পরবর্তী ধাপে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা এখান থেকে দেখে নাও। দেখো এখানে বলা হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, মানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। এরপরে দশটা থাকবে হচ্ছে এক কথায় উত্তর, এখানে দশটা থাকবে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে তেরোটি, এখানে তেরো দোকানো ছাব্বিশ মার্ক অর্থাৎ দুই মার্ক করে। এরপরে দশটি হচ্ছে সৃজনশীলমূলক প্রশ্ন, অর্থাৎ তোমার দৃশ্যপট ভিত্তিক প্রশ্ন, যেটা অনেকটা সৃজনশীল টাইপের মতো, সেটাতে থাকবে হচ্ছে উনপঞ্চাশ মার্ক। এই যে সর্বমোট হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা এভাবে অনুষ্ঠিত হবে। এখানে দেখো তোমাদের একটা নমুনা প্রশ্নপত্র দেখানো হচ্ছে। এখানে বার্ষিক পরীক্ষা, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ তোমাদের জন্য এখানে গণিতে পনেরোটি এমসিকিউ থাকবে। তোমরা জানো, আমি বলে দিলাম যে পনেরোটি থাকবে হচ্ছে এমসিকিউ। এরপরে থাকবে হচ্ছে কি কিছু শর্ট প্রশ্ন, অর্থাৎ তোমাদের দশটা থাকবে হচ্ছে শর্ট প্রশ্ন। এখানে দেখো এমসিকিউ পনেরোটি হয়ে গেল। এমসিকিউ পনেরোটির পরে দেখো তোমাদের এখানে দশটা শর্ট প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এই যে দশটা শর্ট প্রশ্ন। এবং এরপরে থাকবে হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের সর্বমোট তেরোটির উত্তর দিতে হবে, তেরো দোকানো ছাব্বিশ মার্ক থাকবে এখানে। এখানে তো এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, অর্থাৎ এগুলো অনেক ছোট ছোট উত্তর হয়ে যাবে। এখানে দেখো তেরোটি দেওয়া হচ্ছে, এই তেরোটির মধ্যে তোমাদের উত্তর করতে হবে। এরপরে দেখো তোমাদের পরবর্তী ধাপ হচ্ছে কি দৃশ্যপট ভিত্তিক, দৃশ্যপট নির্ভর প্রশ্ন, অর্থাৎ দশটা থাকবে, দশটা থেকে যে কোনো সাতটা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে নমুনা প্রশ্ন এখানে দেখানো হলো। এই জায়গাতে কিন্তু আমি আগেও বলে দিচ্ছি এটা শুধুমাত্র নমুনা প্রশ্ন, এই টাইপের প্রশ্ন তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো অনেকটা সৃজনশীল টাইপের ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ আগে যেরকম সৃজনশীল পরীক্ষা হতো অনেকটা সেরকম এই প্রশ্নগুলো। তো বন্ধুরা, এই জায়গাতে তোমাদের প্রশ্নগুলো সম্পূর্ণ দেয়া হলো। তোমাদের কাছে এই পরীক্ষা পদ্ধতিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।